দর্শক, হুমায়ূন আহমেদ স্যারের নুহাশ পল্লীতে আমি এখন অবস্থান করছি। আমি দুইটি আম গাছের মাঝখানে একটি হ্যামক ঝোলানো রয়েছে, সেখানে দোল খাচ্ছি। ভাবা যায়, বিশাল বিশাল আম গাছের দুইটি আম গাছের দুই প্রান্তে হ্যামক ঝোলানো, সেই হ্যামকে আমি দুলছি। আসলে কথার জাদুকর বলি আর উপন্যাসের জাদুকর বলি আর কবিতার জাদুকর বলি, সব কিছুর জাদুকর কিন্তু হুমায়ূন আহমেদ স্যারকে বলা যায়, কারণ উনি একাধারে ঔপন্যাসিক, পরিচালক, লেখক। আসলে সাহিত্যের কথা, সাহিত্যের যতগুলো পার্ট রয়েছে সবগুলোতেই কিন্তু হুমায়ূন আহমেদ স্যারের সব কিছুতেই হুমায়ূন আহমেদ স্যার সব কিছুতেই হুমায়ূন আহমেদ স্যারের বিশাল একটা দখল রয়েছে। কি উপন্যাস, কি কবিতা, কি ছোট গল্প, কি বড় গল্প, কি সিনেমা, কি ডিরেকশন, সব কিছুতেই অর্থাৎ সাহিত্যের প্রত্যেকটা পরতে পরতে পদচিহ্ন রেখে গিয়েছেন আমাদের কথার জাদুকর হুমায়ূন আহমেদ স্যার। ওনার এই নুহাশ পল্লীতে ঘুরতে আসলেই বুঝতে পারবেন ওনার রুচিবোধ কতটা উন্নত মানের।